জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। মোক্ষদা একাদশীর দিন এই ফুলটি কোথাও দেখতে পেলে একদম ছাড়বেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা তৎক্ষণাৎ নিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন, আপনারা রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আর আপনারা যদি আগামীকাল এই পবিত্র অগ্রহায়ণ মাসে মোক্ষদা একাদশীর দিন এই ফুলটি যদি কোথাও দেখতে পান, তাহলে এই ফুলটি হাতে নিয়ে বা শিবলিঙ্গে নিবেদন করে বলুন এই একটি কথা। এর ফলে দেবাদিদেব মহাদেবের কৃপায় এত টাকা আসবে যে আপনি রাখার জায়গা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন, আপনারা যা চাইবেন তাই পাবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট। তাই আপনি যদি মোক্ষদা একাদশীর দিন এই ফুলটি নিবেদন করে এই কথাটি বলেন, তাহলেই দেবাদিদেব মহাদেব আপনাদের সমস্ত মনস্কামনা অতি অবশ্যই খুব দ্রুততার সঙ্গে পূরণ করবেন। বন্ধুরা, আমরা আপনারা এটাও জানি যে আগামীকাল এই পবিত্র অগ্রহায়ণ মাসের মোক্ষদা একাদশীর দিন। সুতরাং আপনারা যদি এই একটি বিশেষ ফুল এই পবিত্র অগ্রহায়ণ মাসে সোমবার মোক্ষদা একাদশীর দিন আপনারা দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে ভক্তি ভরে পুজো আরাধনা করেন, তারপর এই বিশেষ ফুলটি আপনি আপনার কাছে রেখে দিতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন দুঃখ কষ্ট দারিদ্রতার নাশ হবে, আবার অন্যদিকে অনেক প্রকার বিপদ আপদের হাত থেকেও রক্ষা পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ পেতে চান, তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি বিশেষ ফুলের কথা জানিয়ে দেব, যে ফুলটি আপনি যদি কোথাও দেখতে পান সেই ফুলটি তৎক্ষণাৎ নিয়ে আগামীকাল অর্থাৎ এই অগ্রহায়ণ মাসের সোমবার মোক্ষদা একাদশীর দিন দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে এই ফুলটি সদা সর্বদাই আপনার কাছে রাখতে পারেন। তাহলেই সব বিপদ আপদ থেকে স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাদের রক্ষা করবেন এবং আপনার পরিবারের ওপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সদা সর্বদাই বিদ্যমান থাকবে, যার ফলে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি সুনিশ্চিতভাবেই বজায় থাকবে। ঠিক তেমনই যে কোনো বিপদ আপদ থেকেও আপনি এবং আপনার পরিবার সুনিশ্চিতভাবেই রক্ষা পাবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি যে শুধুমাত্র আগামীকাল এই অগ্রহায়ণ মাসের শেষ সোমবার করতে হবে এমনটা নয়। এই উপায় বা ক্রিয়াটি আপনারা বছরের যে কোনো মাসে যে কোনো সোমবারই এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, এতে আপনারা সমানভাবে উপকৃত হবেন। যাই হোক বন্ধুরা, আগামীকাল এই পবিত্র অগ্রহায়ণ মাসে সোমবার মোক্ষদা একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আর যদি আপনারা একান্তই ঘুম থেকে উঠতে না পারেন তাহলে অন্ততপক্ষে চেষ্টা করবেন খুব দ্রুত ঘুম থেকে ওঠার। এরপর আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার ঠাকুর ঘরে গিয়ে ঈশ্বর বা ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করবেন। কিন্তু তার আগে আপনাদেরকে কয়েকটি ধুতরা ফুল ও কয়েকটি অপরাজিতা ফুল সংগ্রহ করতে হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সোমবার যেমন দেবাদিদেব মহাদেবকে জল ও দুধ নিবেদন করা হয়, ঠিক তেমনই শিবলিঙ্গের অভিষেক ঘটানো হয়ে থাকে। অর্থাৎ আপনারা যে প্রক্রিয়াটি অবলম্বন করবেন সেটা কিন্তু অভিষেকের মাধ্যমেই আপনাদেরকে করতে হবে। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের জানিয়ে দেব যে শিবলিঙ্গটিকে গঙ্গা জল দিয়ে ভালো করে প্রথমেই ধুয়ে নেবেন এবং একে একে দুধ, মধু, ঘি, চিনি ও দই তথা সর্বোপরি আপনারা আবারও গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক ঘটাবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন, দুধ কিন্তু কাঁচা হতে হবে, সাথে পঞ্চামৃত তৈরি করে তা অবশ্যই শিবলিঙ্গে নিবেদন করবেন। এরপর এই অভিষেক ঘটানোর পর অতি অবশ্যই শিবলিঙ্গে চন্দনের প্রলেপ লাগাতে কখনোই ভুলবেন না।
এবং এই চন্দনের প্রলেপ লাগানোর পর অতি অবশ্যই শিবলিঙ্গে দুটি অপরাজিতা ফুল নিবেদন করবেন এবং একই সঙ্গে দুটি ধুতরা ফুল নিবেদন করবেন এবং একই সঙ্গে একটি ত্রিপত্রযুক্ত বিল্লপত্র বা বেলপাতা, যা দেবাদিদেব মহাদেবের অতি প্রিয়, সেটিও কিন্তু অর্পণ করবেন। তথা আপনারা যখন দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গটিকে অভিষেক ঘটাবেন এবং এই ফুলগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন, তখন কিন্তু অতি অবশ্যই একটি বিশেষ মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হল ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা 108 বার অতি অবশ্যই জপ করবেন। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার পর আপনার মনের সকল দুঃখ, কষ্ট, দারিদ্রতা, অভাব, অনটন, বাধা, বিপত্তি সমস্ত কিছুই আপনি দেবাদিদেব মহাদেবের কাছে ব্যক্ত করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার নিজের যাবতীয় মনস্কামনা, আপনার প্রত্যেকটি ইচ্ছা তা দেবাদিদেব মহাদেবকে ভক্তি ভরে নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে অতি অবশ্যই জ্ঞাপন করবেন। এরপর সোমবার সন্ধ্যার সময় সেই নীল অপরাজিতা ফুল ও ধুতরা ফুলগুলি দেবাদিদেব মহাদেবের কাছ থেকে আপনারা অতি অবশ্যই সংগ্রহ করবেন এবং একটি নীল কাপড়ে একটি অপরাজিতা ফুল ভরে রাখবেন এবং সেটিকে নিজের মানি ব্যাগে আপনারা রেখে দেবেন। এবং আপনারা যে কাজেই যান না কেন এই ফুলগুলিকে কিন্তু আপনারা অতি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন। দেখবেন আপনারা বিভিন্ন রকমের বাধা বিপত্তি থেকে রক্ষা পাবেন এবং জীবনে সফলতা আসবে অতি অবশ্যই। তথা আপনারা যে কাজেই হাত দেবেন সেই কাজই কিন্তু আপনাদের সম্পূর্ণ হয়ে যাবে কোনো বাধা বিপত্তি ছাড়াই। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।